করে আসছে এবং যখন দেখা যাচ্ছে যে রিটটি নিষ্পত্তি হয়ে যাবে তখনই আরো দুটো রিট যুক্ত করে তারা জিনিসটিকে আরো জটিল করে তারা চাচ্ছে আরো দীর্ঘায়িত করতে। তাদের মূল লক্ষ্য হচ্ছে রায় না, তাদের মূল তাদের মূল লক্ষ্য হচ্ছে রিটটি দীর্ঘায়িত করে বাংলাদেশের জনগণকে একটি স্বাস্থ্যসেবার ঝুঁকিতে ফেলা। তো আমি এখন ডাক্তার হাবিবুল আলমকে একটু অনুরোধ করব হাইকোর্টের যে রিটগুলো চলমান সেই রিটগুলো সম্পর্কে এবং পাঁচ দফা সম্পর্কে সংক্ষিপ্তভাবে বিবৃতি দিতে।
দুই সাত তিন শূন্য বাই দুই হাজার তেরো। দুই নম্বর রিটটি হচ্ছে ডাক্তার পদবি সংক্রান্ত বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশ এর ধারা উনত্রিশকে চ্যালেঞ্জ করে রিট এক তিন শূন্য চার ছয় বাই দুই হাজার চব্বিশ। এবং তিন নম্বর রিটটি হচ্ছে আপডেটেড ঔষধ অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করার বৈধতা চেয়ে রিট এক তিন চার ছয় দুই বাই দুই হাজার চব্বিশ। এরই পরিপ্রেক্ষিতে আমাদের পাঁচটি দাবি হচ্ছে, প্রথম হচ্ছে ডাক্তার পদবি সংক্রান্ত রিটটি প্রত্যাহার করতে হবে, মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের বিএমডিসি রেজিস্ট্রেশন বন্ধ করা, যা দুই হাজার দশ সালে স্বৈরাচারের প্রথম টার্মে প্রদান করা হয়। দুই নম্বর হচ্ছে উন্নত বিশ্বের মান অনুযায়ী ওটিসি ড্রাগ আপডেট করা এবং রেজিস্টার্ড চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে ওষুধ ক্রয় বিক্রয় আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে ঘোষণা করা। তিন নম্বর হচ্ছে স্বাস্থ্যখাতের চিকিৎসক সংকট নিরসনে দ্রুততম সময়ে শূন্য পদে দশ হাজার চিকিৎসক নিয়োগ এবং আলাদা স্বাস্থ্য কমিশন গঠনপূর্বক ষষ্ঠ গ্রেডে চাকরি প্রবেশ প্রবেশপত্র তৈরি করা। প্রবেশপত্র প্রতি বছর চার থেকে পাঁচ হাজার ডাক্তার নিয়োগ প্রদান করে ডাক্তার চাহিদার ভারসাম্য রক্ষা করা, ডাক্তারদের বিসিএস এর বয়সসীমা চৌত্রিশে উন্নীত করা। চার নম্বর হচ্ছে বেকার তৈরির কারখানা সকল ম্যাটস প্রতিষ্ঠান এবং মানহীন মেডিকেল কলেজ বন্ধ ঘোষণা। তবে ইতোমধ্যে শিক্ষাধীন ম্যাটস শিক্ষার্থী এবং ডিএমএফ গণের প্যারামেডিক্স হিসেবে পদায়নের ব্যবস্থা করা। এছাড়াও সেকমো পদবি বাতিল করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদবীর ব্যবহার চালু। উল্লেখ্য, এটি ডাক্তার শব্দের সমর্থক হিসেবে জনগণকে ধাঁধায় ফেলে দেয়। পাঁচ নাম্বার হচ্ছে ডাক্তারদের কর্মস্থলের নিরাপত্তা বিধানে চিকিৎসক সুরক্ষা আইন প্রণয়ন এবং দ্রুত বাস্তবায়ন করা। ধন্যবাদ সবাইকে।
চিকিৎসা দিবে, এর বাইরে সেকমো হোক, ডিএমএফ হোক, পল্লী চিকিৎসক কেউই চিকিৎসা দিতে পারবে না। এই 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 জিনিসটা নিশ্চিত করার জন্য রিট নিষ্পত্তি করা প্রয়োজন। সেই রিটটি নিষ্পত্তি হয়নি। উনিশ তারিখেও আবার হাইকোর্টের এই রিটটি পিছিয়ে যায়। তো আমরা ভেবে ভাবলাম যে এই পাঁচ দফা দাবি এবং রিট নিষ্পত্তি যদি না হয় তাহলে আগামীতে আমাদের জনস্বাস্থ্য চরমভাবে হুমকির সম্মুখীন হবে। আপনারা অলরেডি জানেন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আইসিইউতে যে যারা রোগী আছেন তারা কিন্তু অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সে মারা যাচ্ছে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স মানে হচ্ছে কোনো অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আপনি ইনফেকশনে আক্রান্ত হয়েছেন, আপনি ওই ইনফেকশনেই মারা যাবেন, কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার এই জিনিসটা মানে সুরাহা করা সম্ভব হবে না। কেন এটা হচ্ছে? কারণ হচ্ছে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছা ব্যবহার, এবং এই ব্যবহার কিন্তু একজন সচেতন এমবিবিএস চিকিৎসক করবেন না, এটা করবে একমাত্র ভুয়া ডাক্তার। তো এইভাবে আমরা প্রতিটা ক্ষেত্রে জনগণের স্বাস্থ্যসেবাকে ঝুঁকির মুখে ফেলে দিচ্ছি।
এই ঝুঁকি থেকে জনগণও বাঁচতে চায় এবং আমরা আপামর ডাক্তার এবং জনতা যারা আছি আমরা চাই আমাদের বাংলাদেশের জনগণ স্বাস্থ্যসেবায় এগিয়ে যাক এবং সকল প্রকার ভুয়া ডাক্তার থেকে বাংলাদেশের জনগণ রক্ষা পাক। তো আমাদের এই উনিশ তারিখের পর থেকে আমাদের প্রাথমিকভাবে এখন পর্যন্ত চিকিৎসা সেবা চলমান রয়েছে, শুধুমাত্র মেডিকেল শিক্ষার্থী এবং ইন্টার্নরা কর্মবিরতি দিয়েছে এবং এরই প্রেক্ষাপটে আমরা পঁচিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করছি। পঁচিশ তারিখ পর কি হবে এই বিষয়ে বক্তব্য দিবেন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস এর সম্মানিত সভাপতি doctor Jabir Hossain.
Doctors movement for জাস্টিসের প্রেসিডেন্ট হিসেবে আছি এবং একই সাথে ঢাকা মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জারিতে এফসিপিএস ট্রেনিং কোর্সে আছি। ফর জাস্টিসের প্রেসিডেন্ট এবং একই সাথে আমি ঢাকা মেডিকেল কলেজে এফসিপিএস ইন অর্থোপেডিক সার্জারি কোর্সে আছি। আমি প্রথমেই আপনাদের আপনারা আমাদের আজকে সময় দিয়েছেন এবং আপনারা সবসময় যৌক্তিক এবং ন্যায্যতার সাথে ছিলেন। আমি আশা করি আপনারা এবারও এই ডাক্তারদের যৌক্তিক আন্দোলনের সাথে আপনারা থাকবেন। এই আন্দোলন ডাক্তারের না, শুধুমাত্র ডাক্তার সোসাইটির জন্য আন্দোলন না, ডাক্তার সোসাইটি শুধু নিজেদের স্বার্থের জন্য আজ রাজপথে নাই। পুরা হেলথ সেক্টরের অন্যতম প্রধান সমস্যা এবং বাংলাদেশের সাধারণ মানুষের একটা অন্যতম প্রধান মৌলিক অধিকার স্বাস্থ্যসেবাটা সংরক্ষিত, সুরক্ষিত এবং সঠিকভাবে প্রদানের জন্যই এবং তা নিশ্চিত করার জন্যই আজকে সকল জুনিয়র ডাক্তাররা একত্রিত হয়েছে এবং আমরা আন্দোলনে যেতে বাধ্য হয়েছি। আমি আমার আজকে বক্তব্য প্রলম্বিত করব না, আমি খুব সংক্ষেপে বলবো এবং আপনাদের কাছ থেকে আমরা কোশ্চেন নিব। তো শুধু একটু প্রেক্ষাপটটা আমি বলে নিই, আমাদের এই আন্দোলনটা শুরু হয়েছিল একুশ আগস্টে শহীদ মিনারে অবস্থান কর্মসূচির মাধ্যমে। আপনারা জানেন সেখানে পাঁচ থেকে দশ হাজার, পাঁচ থেকে ছয় হাজার ডাক্তারের মতো ডাক্তারগণ এই মেডিকেল সেক্টর যারা রিপ্রেজেন্ট করে তারা শহীদ মিনারে এসেছিলেন, শহীদ মিনারে জড়ো হয়েছিলেন এবং সেখান থেকে আমাদের একটা প্রতিনিধি দল স্বাস্থ্য মন্ত্রণালয়ে যায়। স্বাস্থ্য উপদেষ্টা ম্যামের কাছে আমরা আমাদের সুনির্দিষ্ট দাবি দাওয়াগুলো পেশ করি এবং তাকে আমরা জানাই যে আমাদের এই স্বাস্থ্য খাতের সমস্যা নিরসনে কি করা উচিত। এরপরও আজও আমরা এর সুরাহা পাইনি। আপনারা শুনে আপনাদের খুবই দুঃখের সাথে আমি জানাচ্ছি যে দীর্ঘ তেরো বছর ধরে একটা রিট, মীমাংসিত একটা রিট, আমি বলবো মীমাংসিত এবং অবৈধ একটা রিট কোর্টে চলমান রয়েছে। বিএমডিসি অ্যাক্ট উনত্রিশ ধারায় সুস্পষ্টভাবে বলা আছে বিডিএস এবং এমবিবিএস বাদে অন্য কেউ ডাক্তার লিখতে পারবে না। এই আইনটাকে চ্যালেঞ্জ করে কোর্টে রিট করা হয়, কিন্তু কোনো একটা রিট কোনো একটা সাধারণ মানুষ বা সংগঠন তখনই করতে পারে যখন সেইটা মানবাধিকার লঙ্ঘনের পর্যায়ে পড়ে, তখনই রাষ্ট্রের একটা প্রচলিত আইনকে আপনি চ্যালেঞ্জ করে রিট করতে পারেন।
কিন্তু ভাই আপনারা বলেন যে বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশ, আমি আবারও একবার পড়ে শোনাচ্ছি, ন্যূনতম বিডিএস এবং এমবিবিএস ডিগ্রি বাদে কেউ ডাক্তার লিখতে পারবে না। এইখানটায় মানবাধিকার লঙ্ঘন হওয়ার মতো আপনারা কিছু দেখতে পাচ্ছেন? বা এইখানটায় মানবাধিকার লঙ্ঘন হওয়ার মতো এমন কিছু নাই, তার মানে রিটটা অবৈধ। এমন একটা রিট দীর্ঘ তেরো বছর ধরে কোর্টে কিভাবে চলে, এইটা আমার জাতির কাছে প্রশ্ন। একই সাথে আমি আবার আরেকটু মেনশন করতে চাই, আমাদের যে সকল ম্যাটস ভাইরা কোর্টে রিট করেছে যে তারা কেন তাদের নামের শেষে ডাক্তার পদবি ব্যবহার করতে পারবেন না, সেই বিষয়ে আমি একটু বলতে চাই যে তারা যে কোর্স করেন সেটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য কোর্স, এবং সারা বিশ্বে এই কোর্স প্রচলিত আছে।
সকালে বন্দি স্বাস্থ্য খাত।
আপনি আমেরিকায় যান, এই কোর্সটা প্রচলিত আছে, কিন্তু সেটার টাইম ফ্রেমটা দুই বছর। তো আমার দেশের এই যারা এই ডিএমএফ কোর্সে আসছে, ম্যাট্রিক পাশ করার পরে যারা এই ডিএমএফ কোর্সে আসছে, তারা জেনে আসছেন যারা পাশ করার পরে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হবে।
শীত।
তারা জেনে এই কোর্সে আসার পরে তারা কিভাবে ডাক্তার লেখার জন্য কোর্টে রিট করে এবং এরকম একটা অপ্রাসঙ্গিক রিট কোর্টে এত দিন ধরে ঝুলে আছে, দীর্ঘসূত্রিতা হচ্ছে, এবং এই সরকারের আমলেও একাত্তর বার থেকে শুরু হয়েছে, এখন একানব্বই বার চলছে। মানে এই গভর্নমেন্টের সময়ও এই রিটটা দশ থেকে এই রিটটা পনেরো থেকে বিশ বার আমাদের এই কোর্টে উঠছে এবং প্রতিবার এইটার শুনানি পিছাচ্ছে, শুনানি দীর্ঘায়িত করা হচ্ছে, মাঝখানে সময় নেওয়া হচ্ছে, কালক্ষেপণ করা হচ্ছে। এবং এই কালক্ষেপণটা কেন? কারণ কালক্ষেপণটা এই কারণে, কারণ বিডিএস এবং এমবিবিএস বা ডিগ্রি যেটা একটা ডাক্তার তৈরির মানদণ্ড এবং এটা সারা পৃথিবীতে রিকগনাইজড, WHO কর্তৃক স্বীকৃত, এবং একই সাথে আমাদের বিএমডিসি অ্যাক্ট দুই হাজার দশ একটা প্রতিষ্ঠিত আইন। তো এর বিরুদ্ধে আপনার শুনানিতে রায় হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু দীর্ঘসূত্রতা করা হচ্ছে কারণ তারা একটা স্টে অর্ডার নিয়ে রেখেছে যেখানে লেখা আছে যতদিন পর্যন্ত এই আইন বা এই ল সমাধান না হবে, এই রিট সমাধান না হবে, ততদিন পর্যন্ত তারা ডাক্তার লিখলে তার বিরুদ্ধে কোনো প্রকার আইনি ব্যবস্থা নেওয়া যাবে না। এর ফলশ্রুতিতে কি হচ্ছে? এর ফলশ্রুতিতে হচ্ছে একজন নন এমবিবিএস মানুষের মাধ্যমে যখন আমাদের দেশের পেরিফেরি মানুষরা স্বাস্থ্যসেবা পাচ্ছে, আমরা একটা পরিসংখ্যান করে দেখিয়েছি তাদের একশোটা প্রেসক্রিপশনের মধ্যে এইটটি পার্সেন্ট প্রেসক্রিপশনে তাদের যে ওটিসি লিমিটেশন তিয়াত্তরটা ড্রাগ, তার বাইরে ড্রাগ ব্যবহৃত হচ্ছে। এর ফলশ্রুতিতে প্রতিটা প্রেসক্রিপশনে আপনি দেখবেন তারা নানা রকম ভাবে বড় বড় অ্যান্টিবায়োটিক ইউজ করছে। বর্তমানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সি একটা বাংলাদেশের জন্য একটা আশু জি, একটা খুবই খারাপ উদাহরণ ক্রিয়েট করতে যাচ্ছে, কারণ আমাদের যে কোনো সাধারণ যে কোনো অপারেশনে যখন আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে যাচ্ছি, আমরা দেখছি কোনো অ্যান্টিবায়োটিক কাজ করছে না। এবং এই প্রেক্ষাপট যদি চলতে থাকে, যদি এটার মনিটরিং বাড়ানো না হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ অচিরেই, শুধু আমি এইভাবে বলে যেতে চাই, শুধু ঠান্ডা জ্বরে মারা যাইতে বাধ্য, কারণ সেখানে কোনো ওষুধ কাজ করবে না, ওষুধ কাজ করছে না। তো এখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই। আমাদের দ্বিতীয় কথা হচ্ছে, আমরা প্রায় প্রায়শই শুনি যে বাংলাদেশের দরিদ্র শ্রেণীর মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা এই পল্লী চিকিৎসক বা যারা ম্যাটস করা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এদের ব্যবহার করতে চাই বা এদের ব্যবহার করা হচ্ছে, বা তাদের বিভিন্ন আমাদের এই ম্যাটস ভাইরা যারা রাস্তায় আছেন, আমি সম্মানের সাথে বলতে চাই, তারা যখন রাস্তায় আসেন তারা সবসময় এই বিষয়টাই ফোকাস করে। কিন্তু একটা দেশের মানুষের মৌলিক, একটা মানুষের গ্রামের মানুষের টাকা নাই, তার জন্য সে একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে স্বাস্থ্যসেবা নিতে পারবে না বা স্বাস্থ্যসেবা পাবে না। তার স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমার একজন নন এমবিবিএস ডাক্তার বা নন বিশ্বের রিকগনাইজ না এমন কোর্সে পড়া মানুষজনের মাধ্যমে তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। এরকম হঠকারী সিদ্ধান্ত থেকে সরকারকেও পিছিয়ে আসতে হবে এবং মিডিয়াতে কথা বলার সময় আমার আমরা আশা করব পরবর্তী সময়ে সবাই এই বিষয়টাতে লক্ষ্য রাখবেন। এটা কোনোভাবেই এই বৈষম্য মেনে নেওয়া যাবে না। আমার শহরের মানুষ স্বাস্থ্যসেবা পাবে একজন এমবিবিএস ডাক্তারের মাধ্যমে এবং গ্রামের মানুষ স্বাস্থ্যসেবা পাবে একজন পল্লী চিকিৎসক বা ম্যাটসের মাধ্যমে। আমরা এটা হতে দিতে পারি না এবং আমরা এটা হতে দিতে চাই না। আমাদের আরেকটা যেটা কথা হচ্ছে, আমাদের এই ডিএমএফ কোর্সের দিকে আমরা যদি একটু ফোকাস করি, আমাদের ডিএমএফ কোর্সটা এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তৈরির জন্য প্রচলিত কোর্স এবং আমাদের যে এমবিবিএস কোর্সটা এটা ডাক্তার তৈরির জন্য তৈরি করা কোর্স। এখন আমি ডিএমএফ কোর্সে এসেছি, আমি ম্যাট্রিক পাশ করেছি। ম্যাট্রিক পাশ করার পরে আমার যোগ্যতা হচ্ছে আমি ওনাদের জন্য অ্যাডমিশনের যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে প্রিভিয়াসলি ছিল টু পয়েন্ট ফাইভ গ্রেড যদি পাওয়া হয় তাহলে তারা এই ডিএমএফ করতে পারবে বা কোর্সে আসতে পারবে। বর্তমানে সেটা আপগ্রেডেশন কথাবার্তা চলছে বা আপগ্রেডেশন হচ্ছে। তো এই টু পয়েন্ট ফাইভ পেয়ে আসা একটা মানুষ যখন নিজেকে ডাক্তার বলে দাবি করছে, করতে চাচ্ছে এবং আমাদের স্বাস্থ্যসেবাকে আমরা কতখানি ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছি, এটা আমাদের চিন্তা করার বিষয়। আমি সবার কাছে এই প্রশ্ন রাখতে চাই যে আমার কোনো কোর্টের যে আমার লয়ার ভাইরা আছেন তারা অসুস্থ হলে কখনো কি এই সকল ম্যাটসদের কাছে চিকিৎসা সেবা নিতে যাবেন? তাদের পরিবারের কেউ যদি অসুস্থ হয় তাহলে আপনি কি ম্যাটসদের কাছে চিকিৎসা সেবা নিতে যাবেন? আপনি যদি তাদের কাছে চিকিৎসা সেবা নিতে না চান বা না যান, আপনি যদি এটা সুস্পষ্ট পার্থক্য বুঝতে পারেন, তাহলে কেন এই দীর্ঘসূত্রিতা, কেন এই সাধারণ মানুষের স্বাস্থ্যসেবাকে হুমকির দিকে আমরা ঠেলে দিচ্ছি?
বর্তমান বিশ্বের উন্নত দেশগুলোতে এখন কোষ বিশ্লেষণ করে ওষুধ দেওয়া হয়, কোষ বিশ্লেষণ করে অসুখ নির্ধারণ করে এরপরে চিকিৎসা দেওয়া হয়। আর এখন আমরা যেখানে আমাদের কথা বলা উচিত, আমাদের এমবিবিএস কোর্সটাকে আমরা কিভাবে আরো আপগ্রেডেশন করতে পারি, আমাদের ডাক্তারদের জন্য, ডাক্তারের মান উন্নয়নের জন্য মানহীন মেডিকেল কলেজ কিভাবে বন্ধ করা যায়, বা ডাক্তারদের প্রেসক্রিপশন বা এগুলোতে স্ট্রিক্ট মনিটরিং এবং স্বাস্থ্যসেবা, সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য আমরা কি কি করতে পারি, এইগুলো নিয়ে যেখানে আলোচনা করার কথা, সেখানে আজকে আমরা আলোচনা করছি কারা ডাক্তার লিখতে পারবে, কারা ডাক্তার লিখতে পারবে না। এই দেশে মুক্তিযুদ্ধের আজ পঞ্চাশ বছর পরও এইটা সুনির্দিষ্ট না কে ডাক্তার লিখতে পারবে, কে ডাক্তার লিখতে পারবে না, কে ডাক্তার কে ডাক্তার না। একটা সাধারণ মানুষ যখন জানবে না যে কে ডাক্তার বা কে ডাক্তার না, তখন সে বারবার অপচিকিৎসার শিকার হচ্ছে, ভুল চিকিৎসা পাচ্ছি। কিন্তু আসলে যে আমাকে সেবা দেওয়ার জন্য বসে আছে সে আসলে ডাক্তার না, সে আসলে এমবিবিএস কোর্স করা মানুষ না। তো এইরকম হঠকারী সিদ্ধান্ত বা এইরকম অনিয়ম এইটা কোনোভাবে চলতে দেওয়া যায় না। এরই পরিপ্রেক্ষিতে আমাদের ডাক্তাররা, জুনিয়র ডাক্তার আজকে রাজপথে নেমে এসেছে। আমাদের স্টুডেন্ট এবং ইন্টার্ন তাদের ক্লিয়ার মেসেজ, যদি এমবিবিএস ডিগ্রিতে এই কঠোর পরিশ্রম, লেখাপড়া, নিয়মিত লেখাপড়া করা, পরীক্ষা দেওয়া, কোর্স কারিকুলামের এই ছয় বছরের আমরা যে কারিকুলামে থাকি এগুলো না করে যদি কোর্টে রিট করে ডাক্তার হওয়া যায়, তাহলে আমাদের এই দেশে এমবিবিএস ডিগ্রির কোনো দরকার নাই। এবং এমবিবিএস এবং বিডিএস ডিগ্রি থেকে সকল মেডিকেল কলেজে, সরকারি মেডিকেল কলেজগুলো বর্তমানে তাদের ক্লাস বর্জন, পরীক্ষা বর্জন শুরু করেছে এবং তারা রাস্তায় নেমে এসেছে। একই সাথে আমাদের ইন্টার্ন চিকিৎসক যারা আছে তারা কর্মবিরতিতে চলে গেছেন। যদি এই সমস্যার আমরা এখনো কোনো প্রকার রাষ্ট্রকে বিপদে ফেলতে চাই না, কোনো প্রকার সমস্যা তৈরি হোক রাষ্ট্রের স্বাস্থ্যসেবা প্রদানে, এটা আমরা চাই না দেখে আমরা এখনো সেবা প্রদান করে যাচ্ছি। শুধুমাত্র একাডেমিক অ্যাক্টিভিটি আমরা হোল্ড রেখেছি। কিন্তু যদি পরবর্তী রায়, যেটা হচ্ছে মঙ্গলবার দিন আসার কথা পঁচিশ তারিখ, সেই সময়ও যদি আমাদের আবারও শোনা লাগে যে এই রায়ের শুনানির জন্য আমরা আবারও ডেট পিছাচ্ছি, তেরো বছরের যেটা শুনানি হয় নাই বা শুনানি নিষ্পত্তি হয় নাই, সেইটা যদি আবারও দীর্ঘসূত্রিতা প্রয়াস করা হয়, সেই ক্ষেত্রে সকল ডাক্তার সমাজ রাজপথে নেমে আসবে। এবং একই সাথে আমরা মঙ্গলবার দিন আমাদের কর্মসূচি ঘোষণা করছি। মঙ্গলবার দিন ঢাকা সহ সারা বাংলাদেশের সকল ডাক্তার, জুনিয়র ডাক্তার শহীদ মিনারে সকাল দশটায় জড়ো হবে। সকাল দশটা থেকে আমরা লং মার্চ করব এবং এই লং মার্চ যাবে কোর্টে, এবং কোর্ট থেকে রায়ের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমরা কর্মসূচি রাষ্ট্রের উদ্দেশ্যে ঘোষণা করব। আমরা চাই না বাংলাদেশের হেলথ সেক্টরকে অকেজো করে দিতে, সকল ডাক্তার রাজপথে নেমে আসতে, কিন্তু সরকারের সাথে, সরকারের প্রতি একই সাথে কোর্টের প্রতি আমাদের এইটা উদাত্ত আহ্বান, দয়া করে এই রায়টা দ্রুত, এই সমস্যাটা দ্রুত সমাধান করে এবং বাংলাদেশের হেলথ সেক্টরকে ম্যাটস মুক্ত করে, বাংলাদেশের হেলথ সেক্টরকে অপচিকিৎসা থেকে রক্ষা করেন, বাংলাদেশের সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করার জন্য সর্বাত্মক প্রয়াস নেওয়া হোক। জি, ধন্যবাদ সবাইকে। যেটা আসলেই পুরো ডাক্তার সোসাইটির জন্য এবং এই হেলথ সেক্টরের জন্য আশঙ্কাজনক। জি, আর দ্বিতীয় কথা হচ্ছে এই ক্ষেত্রে বিএমডিসি কি করতে পারে?
ভাই, প্রেস ক্লাবে আপনি কই?
বিএমডিসি তাদের তদারকির জন্য আমরা তাদেরকে আমাদের তরফ থেকে এই কাগজগুলো দিয়ে এসেছি এবং তাদের জানিয়ে এসেছি যে এটার এগেনস্টে অবশ্যই মনিটরিং বাড়াতে হবে এবং লিগ্যাল অ্যাকশন যেতে হবে।
আমি তিনতলায় আছি, তিনতলায়। লিফট সোজা যে রুমটা, ওই রুমটায়।
তারা আমাদের আশ্বস্ত করেছেন, তারা এই বিষয়ে দ্রুত
হ্যাঁ, লিফট সোজা যে রুমটা, ওইটাই।
পেরিফেরিতে আমাদের হচ্ছে যে প্রত্যন্ত অঞ্চলগুলোতে আছে, এগুলোতে যে উপজেলা আছে, এগুলোতে দীর্ঘদিন ধরে ডাক্তার নিয়োগ হচ্ছে না এবং ডাক্তার নিয়োগের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতেও কিছু জটিলতা আছে।
ওই তো ওই। কোথায়? দাঁড়া, আসতেছি।
আমাদের ডাক্তার যারা আছেন, এরা এমবিবিএস কোর্স করার পরে এরা যখন এই আপনার বিসিএস পরীক্ষা দিয়ে যখন আসছে, এই যে তিন বছরের যে মোটামুটি একটা দুই থেকে তিন বছর লাগে শুরু থেকে শেষ পর্যন্ত একটা বিসিএস এর নিয়োগ হতে, এই সময়ের মধ্যবর্তী অন্তর্কালীন সময়ে ডাক্তাররা বিভিন্ন প্রকার কোর্স যেগুলো আছে সাধারণ মানুষকে সেবা প্রদান করার জন্য, উন্নত মানের সেবা প্রদান করার জন্য আমরা বিভিন্ন প্রকার পরীক্ষা দিয়ে থাকি। এই পরীক্ষাগুলো দেওয়ার পর মাধ্যমে এফসিপিএস পরীক্ষা, রেসিডেন্সি পরীক্ষা, এইসব পোস্ট গ্রাজুয়েশন পরীক্ষায় ডাক্তাররা যে আসবে, চিকিৎসক অপ্রতুলতার জন্য এই সকল ডাক্তাররা এখন কোর্সে আসতে পারছে না, কারণ উপজেলাতে ডাক্তার নেই। তো অনতিবিলম্বে একটা বড় বিসিএস নিয়োগের মাধ্যমে আমাদের পেরিফেরিতে যদি সঠিক পরিমাণে ডাক্তার প্রদান করা হয়, তাহলে আমরা চিকিৎসা নামে যে অপচিকিৎসা দিচ্ছি, সেই অপচিকিৎসার ট্রেন থেকে আমরা বের হয়ে আসতে পারবো। ধন্যবাদ।
এর অ্যাসিস্ট্যান্টশিপেরও কোনো রেজিস্ট্রেশন হওয়ার কথা ছিল না, দু হাজার দশ সাল থেকে শুরু করা হয়। এখন যেটা হচ্ছে যে আপনি বিএমডিসিতে দেখবেন ওয়েবসাইটে দুটো রেজিস্ট্রেশন, একটা হচ্ছে ডক্টর হিসেবে আর একটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আর ডক্টর তো সেম না, এটা কমন সেন্স। সেই জায়গাতে আমরা ডক্টর হিসেবে সেই স্বাধীনতার সময়ের পর থেকে আমরা কিন্তু বিএমডিসিতে রেজিস্টার্ড হয়ে আসছি ডক্টর হিসেবে, এবং এই ডক্টর হিসেবে আমরা প্র্যাকটিস করে যাচ্ছি। তাদেরকে মেডিকেল অ্যাসিস্ট্যান্টশিপ হিসেবে জাস্ট ওইখানে একটা এন্ট্রি দেওয়া হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে কি জনসাধারণ তো আসলে বুঝতে পারছে না যে ডাক্তারকে ডাক্তারকে না, তারা জনসাধারণকে ধোকা দিচ্ছে এই বলে যে আমার বিএমডিসি রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন আছেও কিন্তু খুব বেশি ম্যাটস যারা আছে আর কি, মানে পাশ করে গেছেন তাদের না, তিরিশ হাজার ডাক্তার, তিরিশ সরি তিরিশ হাজার যারা ম্যাটস যারা পাশ করেছেন তাদের এই রেজিস্ট্রেশন আছে। তারা সবাই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিন্তু তারা রেজিস্টার্ড।
এটাও একটা বড় সমস্যা সবার জন্য, যে আপনি প্র্যাকটিস করছেন ডাক্তার হিসেবে যেটা হচ্ছে অবৈধ, সেম ভাবে আপনি বলে বেড়াচ্ছেন যে আপনার বিএমডিসি রেজিস্ট্রেশন আছে, আদতে আপনার রেজিস্ট্রেশনটা কি নামে? আপনি তো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আপনি তো ডাক্তার না। এই বিষয়টা কিন্তু সাধারণ জনগণ প্রচার করতে হবে যে তারা এই বিএমডিসি রেজিস্ট্রেশন নামে ধোকা দিচ্ছে সবাইকে। দেখবেন যে তারা প্র্যাকটিস করতেছে ডক্টর তমুক, বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে এত। এখন পাবলিক বা সাধারণ মানুষ বুঝতে পারছেন না, তারা দেখা যায় রেজিস্ট্রেশনে তো আমার নাম পাচ্ছেন ওয়েবসাইট, কিন্তু যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, মেডিকেল অ্যাসিস্ট্যান্টের কাজ কি? প্যারামেডিক্সের কাজ, তারা ডাক্তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে, এর চেয়ে বেশি কিছু না। এই বিষয়টা আলটিমেটলি আসলে আমাদের জনগণ বুঝতে পারছে না।
কলেজে এফসিপিএস পার্ট ট্রেনিং হিসেবে এবং ডক্টর মুভমেন্ট ফর জাস্টিসের সাবেক সোহরাওয়ার্দী শাখার যুগ্ম আহ্বায়ক হিসেবে। আচ্ছা, আমাদের মানে প্রচলিত একটা কথা আছে যে ডাক্তাররা গ্রামে যায় না, এই কথাটা কিন্তু এখন আর আসলে সত্যি না। কারণ আপনি দেখবেন এখন বিসিএস এর মাধ্যমে যে ডাক্তারদেরকে পেরিফেরিতে বিভিন্ন গ্রামগঞ্জে যাদেরকে পোস্টিং দেওয়া হচ্ছে, কোনো ডাক্তার কিন্তু ওই গ্রাম থেকে চলে আসে নাই। আপনি দেখেন যে দুই বছর যাবৎ কিন্তু যাকে যে গ্রামে যে উপজেলায় পোস্টিং দেওয়া হচ্ছে তারা কিন্তু সেখানেই কর্মরত। কোনো ডাক্তার যদি ওইখানে মানে তার দায়িত্ব পালন না করে তাইলে তাহলে আমরা বলবো যে আমাদের পক্ষ থেকে আমাদেরকে অভিযোগ করলে আমরা সেটার এগেনস্টে যাব, এবং আপনাদের এলাকায় যদি কোনো ডাক্তার কর্মরত থাকা অবস্থায় সে যদি না থাকে তাহলে আপনাদেরকে উৎসাহিত করবো যাতে আপনারা এটার এগেনস্টে পদক্ষেপ নেন। কিন্তু আমাদের যে ডাক্তার বাইরে আছে ওরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে। গ্রামগঞ্জে এমনও হয়েছে যে ওরা ওদের থাকার জায়গা নেই, অনেক দূর দূরান্ত থেকে এসে উপজেলাতে চিকিৎসা দিতে হচ্ছে এবং সেই চিকিৎসাটা দিচ্ছে। এবং আমাদের আমরা আশাবাদী এই যে এখনো যে ডাক্তার অপ্রতুল বিভিন্ন মানে উপজেলাতে এখন যে ডাক্তার সংকট আছে, আমাদের প্রতি বছর প্রায় দশ হাজারের মতন ডাক্তার গ্রাজুয়েশন করে বের হচ্ছে এবং সরকার যদি চায় আমাদের এই জনশক্তিটাকে কাজে লাগাইতে পারে, এবং এটা সরকারের সদিচ্ছার অভাব। আপনি একজন, আমি যদি বলি যে আপনি যদি সিএনজি চালানোর জন্য লাইসেন্স নিয়ে আপনি যদি দাবি করেন যে আপনি পাইলট এবং আপনি বিমান চালাবেন, তাহলে এই যে অ্যাক্সিডেন্টটা, এই অ্যাক্সিডেন্টের হাত থেকে কিন্তু আমরা আমাদের এই স্বাস্থ্য পরিষেবাটাকে আমরা রক্ষা করতে পারবো না। আমাদের দেশে মানে ডাক্তার মানে অনেক ডাক্তার গ্রাজুয়েশন করে বের হয়ে আসছে। এখন সময় আছে, একটা সময় ছিল এমবিবিএস ডাক্তারের অভাব ছিল স্বাধীনতার পর, কিন্তু এখন তো আসলে ডাক্তারের অভাব নাই। তাহলে এখনো কেন হচ্ছে এই যে ম্যাক্স, এলএমএফ এদেরকে দিয়ে আমরা চিকিৎসা নেব? আপনারা যদি আপনারা যদি হচ্ছে শহরের মানুষজন যদি মানে এতটুকু সচেতন হন যে গ্রামে যারা আসলে মানে মানে বলবেন যারা যারা অশিক্ষিত বা হচ্ছে যারা পড়াশোনার অভাব আছে তাদেরকে যেভাবে প্রতারিত করা হচ্ছে, এটার দায় দায়িত্ব আসলে এই দেশের, এই সরকারের।
আমাদের যেহেতু ডাক্তার আছে, ডাক্তার নিয়োগের মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। এবং ডাক্তাররা গ্রামে যায় না, এটা যে আগে যে প্রচলিত ছিল এটা এই কথাটা এখনো সত্য নয়। যাদেরই পোস্টিং দেওয়া হচ্ছে সবাই তার দায়িত্বশীল জায়গা থেকে দায়িত্ব পালন করতেছে। ধন্যবাদ।
এটা নজরে আনতে হবে। আপনারা উপজেলা জায়গায় যান, দেখবেন যে বিশ জন ডাক্তারের জায়গায় দুইজন ডাক্তার কিন্তু চিকিৎসা ব্যবস্থা ব্যবস্থা চালাচ্ছেন। উপজেলায় কিন্তু অনেক মানুষ, তারা কিন্তু এই যে বিশ জনের জায়গায় দুজন চালাচ্ছেন, আপনি বলেন এই সার্ভিসটা কি দেওয়া সম্ভব, পসিবল? সেক্ষেত্রে সরকারের উচিত হবে যত দ্রুত সম্ভব ডাক্তার নিয়োগের সদিচ্ছা করতে হবে। আমি জাবির ভাইকে ফ্লোর দিচ্ছি।
হবে। একই সাথে আমাদের পাঁচটা দাবির মধ্যে অন্যতম প্রধান একটা দাবি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা আইন, যেটা চিকিৎসকদের সুরক্ষা দেওয়ার জন্য আইন পাশ পাশ করতে হবে এবং এই আইনটা যদি পাশ হয় তাহলে আমাদের যে সকল ভাই বোনরা পেরিফেরিতে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য নিরলস খেটে যাচ্ছেন তারা সুরক্ষা পাবেন এবং তারা আরও ভালোভাবে এই সার্ভিসগুলো প্রোভাইড করতে পারবেন। এখানে সবসময় আমরা একটা কথা বলে আসছি যে আমাদের ডাক্তাররা গ্রামে যেতে চান না বা গ্রামে ডাক্তার সংকট। শুধু কিন্তু গ্রামে ডাক্তার সংকট না, আমরা আপনি ঢাকা মেডিকেল কলেজের কথা জানেন, ঢাকা মেডিকেল কলেজের সিট সংখ্যা তেইশশো, কিন্তু সেখানটায় রোগী ভর্তি থাকে ছেচল্লিশশো। আমার ম্যান পাওয়ার আছে এই তেইশশো রোগীকে সেবা প্রদান করা, কিন্তু আমাকে প্রদান করতে হচ্ছে ছেচল্লিশশো মানুষের মানুষকে সেবা। তো সেই ক্ষেত্রে ঢাকা মেডিকেল কলেজেও চিকিৎসক ডেফিসিয়েন্সি আছে, চিকিৎসকের সংকট আছে। তো একই সাথে আমরা যদি আমরা এটা নিয়ে একটু গবেষণা করেছিলাম, বাংলাদেশে মোটামুটি দশ হাজারের মতো ডাক্তারের সিট খালি আছে এবং যদি প্রতি বছর গড়ে তিন থেকে চার হাজার ডাক্তার নিয়োগ দেওয়া হয় এবং এই প্রসেসটা যদি কন্টিনিউ করা হয় এবং পরবর্তীতে এই নতুন ডাক্তার যারা কোর্সে ঢুকলেন এরা পরবর্তীতে উচ্চশিক্ষার পরে যদি জেলা এবং উপজেলা হাসপাতালগুলোতে পদায়িত হয় এবং স্বাস্থ্যসেবা প্রদান করে, তাহলে একদিকে যেমন আমাদের সাধারণ মানুষরা উপকৃত হবে, সেবা পাবে, ঠিক একই সাথে অপচিকিৎসা বন্ধ হবে এবং আমাদের যে একটা বড় ডাক্তার সমাজ যারা এখন প্রাইভেট সেক্টরে চাকরি করছে, এরা গ্রামগঞ্জে সাধারণ মানুষের সেবার জন্য নিজেদের আত্মনিয়োগ করতে পারবে। ধন্যবাদ। দিনকে দিন আমাদের চিকিৎসা ব্যবস্থা যেটা, সেটা আধুনিক হচ্ছে, এটা সারা বিশ্বে। আগে কি হতো, আগে যখন একটা রোগী শুধুমাত্র একটা ঠান্ডা জ্বর কাশি নিয়ে আসতো, আমরা প্রথমে কি করতাম, গাছ গাছড়া খাওয়াতাম, সেই দিন পার হয়েছে। এখন এরপরে কি হলো, এরপরে আসলেই আমরা ঔষধপত্র দিতাম, ঔষধপত্রের মাধ্যমে রোগী চিকিৎসা হতো। বর্তমানে যে ট্রেন্ড চলছে সেটা হচ্ছে স্পেসিফিক অসুখের বিরুদ্ধে স্পেসিফিক ওষুধ, কিন্তু সেই স্পেসিফিক অসুখটা কি, তার কি অসুখটা হয়েছে, জ্বর তো আটানব্বইটা কারণে হতে পারে, কথা বুঝতে পারছেন? তার মধ্যে কোন কারণে তার জ্বরটা হয়েছে সেই কারণটা বের করে সেবা প্রদান করা, এইটাই আধুনিক চিকিৎসা। এবং আপনি, আমরা তো কথায় কথায় বলি যে বাইরের দেশের চিকিৎসা ব্যবস্থা ভালো, আপনি ইন্ডিয়াতে যান, ভারতে যান, আপনি শুধুমাত্র আপনার ইভালুয়েশনের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হবে, কারণ তারা মলিকুলার লেভেলে অ্যানালাইসিস করে কি অসুখটা হয়েছে, সেই অসুখটা ধরে এরপরে সেবার দিকে আগাচ্ছে। তো আমি মনে করি যে দিন যাচ্ছে, আমাদের টেস্টের পরিমাণ বাড়ছে, এই দিকটা খারাপ না। আমাদের রোগ ধরে চিকিৎসা দেওয়ার যে মেন্টালিটি, এই মেন্টালিটিটা আধুনিক চিকিৎসা ধারণ করে, বাহন করে এবং এইটাই একটা প্রপার চিকিৎসা হওয়া উচিত। তবে কিছু কিছু মানুষ হয়তো বেশি ইনভেস্টিগেশন দিচ্ছে, এটা ডাক্তাররাও দিতে পারে, এটা নন ডাক্তাররাও দিতে পারে। তবে যারাই যদি প্রয়োজনের অতিরিক্ত কেউ পরীক্ষা নিরীক্ষা দেয় তার এগেইনস্টে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করা উচিত। আমাদের যে বিএমডিসি আছে, জি অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা উচিত।
একজ্যাক্ট এইটাই, একজ্যাক্ট এই কথাটাই আমি জানতে চাচ্ছি।
আমাদের যে বিএমডিসি আছে সেখানে কমপ্লেন সেল আছে। কারোর যদি মনে হয় যে আমাকে কোনো ডাক্তার বেশি প্রেসক্রিপশন দিচ্ছে, তাহলে আমরা বিএমডিসিতে কমপ্লেন করতে পারি এবং বিএমডিসিতে কমপ্লেন করলে বিএমডিসিতে কিন্তু একটা লিগাল উইং আছে এই সমস্যাগুলো সমাধান করার জন্য, মনিটরিং করার জন্য। সুতরাং কোনো তথ্য প্রমাণ ছাড়া, হাতে প্রমাণ না রেখে এই কথা বলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যে ডাক্তাররা গেলেই বেশি টেস্ট দেয়। একই সাথে ডাক্তাররা যদি বেশি টেস্ট দেয়, প্রয়োজনীয় অতিরিক্ত টেস্ট দেয়, এটা যদি তদন্তের মাধ্যমে প্রমাণিত হয় তাহলে তাদের এগেইনস্টে শাস্তির ব্যবস্থা করতে হবে। জি, ধন্যবাদ।
এই পর্যন্ত কারো বিরুদ্ধে হয়েছে?
আলোচনা হয় এবং একই সাথে ডাক্তার সোসাইটির যত সংগঠন আছে সকল সংগঠনের সাথে তারা বসে এবং তারা আমাদের মতামত নেয়। আমরা লিখিতভাবে আমাদের যে সকল সংস্কার আমরা চাই আমরা সেগুলো জমা দিয়েছি। তাদের যে রিপোর্ট যেটা আছে সেই রিপোর্টটায় অনেকাংশে এটা প্রতিফলিত হয়েছে। এখন রিপোর্ট প্রদান করা এবং তা কার্যকর করা, এই দুইটার মধ্যে যাতে রাত দিন তফাৎ না থাকে, শুধুমাত্র আমাদের এই সংস্কারের প্রস্তাবনাগুলো নিয়ে হাতে নিয়ে যাতে বসে থাকা না হয়, আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি। আমরা যে প্রস্তাবনা দিয়েছি এবং স্বাস্থ্য সংস্কার কমিশন সরকারকে যে প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনার যদি সঠিক বাস্তবায়ন হয় তাহলে ইনশাআল্লাহ সমস্যা অনেকখানি কমে যাবে। ধন্যবাদ।
প্রবলেম বা এই প্রবলেম বা ডিমান্ডটা কি ফুলফিল করার জন্য মানে কি কমিশন কোনো প্রায়োরিটি দিচ্ছে?
আমরা আমাদের প্রস্তাবনাগুলো জি আমরা আমাদের যে আমরা আমাদের প্রস্তাবনাগুলো শুধু ডাক্তারদের জন্য না, পুরো স্বাস্থ্য খাতের জন্য কি কি পরিবর্তন দরকার আমরা এই পুরো প্রসেসটা তাদের কাছে তুলে ধরেছি।
খাতওয়ারি খাতওয়ারি প্রায়োরিটি দিচ্ছে?
এখানটায় নার্সদের কিভাবে নতুনভাবে নার্সদের নিয়ে কি করা যায়, কিভাবে চিন্তা ভাবনা করা যায়, আমাদের নার্সদের ভালোর জন্য কি করা যায়, স্বাস্থ্য সেবা প্রদানের জন্য ডাক্তারদের কি কি সুযোগ সুবিধা দরকার, একই সাথে সাধারণ মানুষ আমাদের কাছ থেকে কি কি ডিজার্ভ করে, কোন কোন ক্ষেত্রে মনিটরিং বাড়ানো উচিত, আমরা প্রস্তাবনাগুলোই দিয়েছি এবং অনেকাংশে এটা প্রতিফলন আমরা স্বাস্থ্য খাত সংস্কার কমিশন যে ডকুমেন্ট জমা দিয়েছে তার মধ্যে আমরা পেয়েছি, কিন্তু এখন বাস্তবায়নটা আমরা দেখতে চাই।